কৃষিকাজের কোনো প্রোডাক্ট লাগে তাহলে অবশ্যই এই দুই দাদার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। এই দেখতেই পাচ্ছেন এগ্রি ন্যানোটেক্স যে ফলটাকে কত সুন্দর এক সাইজ করছে, একটা ডালে কমসে কম পাঁচটা এগুলো। তো বন্ধুরা আজকে আমরা খাড়াকদম চলে এসেছি। খাড়াকদমে আমরা প্রোডাক্ট দিয়েছি, সেটা হচ্ছে এগ্রি এইটটি টু আর agri nanotech. Agri eighty two হচ্ছে ম্যানেজারের কাজ করে, মানে ওষুধটাকে সরাতে সাহায্য করে। যে কোনো ওষুধ যদি স্প্রে করেন সেটা খুব ভালো দুর্দান্ত কাজ করে, রেজাল্ট রেজাল্ট পাওয়া যায়। এবং এগ্রি ন্যানোটেক্স যদি ফুল ফল আসে তার পনেরো দিন আগে যদি ইউজ করা যায়, ফলটার কালার ভালো আনে, ওজনে আগায় এবং ফলটা দেখতেও সুন্দর হয় এবং খেতেও সুস্বাদু হয়, ঠিক আছে। সেই দাদা দুইজন আছে, দুইজনের মুখ থেকেই শুনবো রেজাল্ট কতটা পেয়েছে কি পায়নি, ঠিক আছে। আমরা চলে এসেছি খাড়া কদম, ঠিক আছে। আপনাদেরকে আগে দেখাবো কাকরোলা ক্ষেত, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কাকরোল ক্ষেত স্প্রে করার পর কত সুন্দর সবুজ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন পুরো কাঠটাই সবুজ। এত সুন্দর রেজাল্ট মুখে বলে বোঝাতে পারবো না, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। শুধু এখানে প্রথমে আটাটা ইউজ করেছে, তারপরে যে ফুল ফলের ফলের ওজন বাড়ানোর জন্য এগ্রি ন্যানোটেক ইউজ করেছে, ঠিক আছে। আপনাদেরকে ফল দেখাবো, ঠিক আছে, কী হারে ফল ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন এগ্রি ন্যানোটেক ইউজ করার পরে এই যে কাকরোলের সাইজ কত সুন্দর সুন্দর সাইজ, রংটাও দেখতে পাচ্ছেন দুর্দান্ত রং, ঠিক আছে। এই যে মনে করেন গাছে খারাপ ফল যেটা নষ্ট হওয়া ফল, এইটা ডালটা মরে গেছে তার জন্য খারাপ হয়েছে, তাছাড়া আদার্স কোনো খারাপ ফল নেই, দেখতেই পাচ্ছেন। সেটা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। এটা কোনো এই যে দেখতেই পাচ্ছেন এগ্রি ন্যানোটেক্স যে ফলটাকে কত সুন্দর এক সাইজ করছে, একটা ডালে কমসে কম পাঁচটা এগুলো। তার জন্য আপনারা যদি যে যারা আছেন কৃষিকাজ করেন তারা অবশ্যই এগ্রি ন্যানোটেক ইউজ করবেন। এই যে দেখতেই পাচ্ছেন একটা ডালে কমসে কম চারটা থেকে পাঁচটা করে ফল ধরেছে, ঠিক আছে। এই যে দেখুন, শুধু একটা গাছে না সবগুলো গাছে এরকম। তার জন্য অবশ্যই এগ্রি ন্যানোটেক্স বা এগ্রি এইটটি টু অবশ্যই ইউজ করবেন, তাহলে আপনাদের যথেষ্ট লাভবান হবে কম খরচের মধ্যে, ঠিক আছে। এই যে আমাদের দাদা আছে, দাদাদের কাছ থেকে মুখ থেকেই শুনবো তারা কতটা রেজাল্ট পেয়েছে কি পায়নি, ঠিক আছে। তোমার নাম কি?
পবিত্র বর্মন, হরিনাথপুর।
তোমার বাড়িটা কোথায়? লোক তুমি agri nanotech agri eighty two কতদিন আগে ব্যবহার করেছো?
এর আগে তো ব্যবহার করিনি, এই কয়েকদিন আগে মিনিমাম সাত আট দশ দিন হলো।
দশ দিন আগে মনে হয় ইউজ করার পরে রেজাল্টটা কেমন পেয়েছো?
রেজাল্ট তো ভালোই হয়েছে, সবুজ হয়েছে পাতাগুলা, ফলটাও সবুজ হয়েছে।
হুম। আর এগ্রি ন্যানোটেক ইউজ করার পরে কি কি পেয়েছো?
এ বলতেছি ওই ফলটা সবুজ হয়েছে, ফলটা বড় হয়েছে, সাইজ ভালো হয়েছে। এর আগে ওই ওজনে আগাচ্ছে, আর পাতা সবুজ হয়ে গেছে।
ওজন হয়ে গেছিল। হুম। এই যে আমাদের সুব্রত দা আছে, এই যে সুব্রত দা ওর নিজের জমিতে ইউজ করেছে, ব্যবহার করেছে, তার মুখ থেকেই শুনবো। দাদা তুমিও তো মনে হয় এগ্রি এইটটি টু ইউজ করেছো, তাতে কেমন রেজাল্ট পেয়েছো?
হুম, করেছি, খুব ভালো, খুব ভালো।
আর তারপরে ফুল ফল এটা মনে হয় ইউজ করার পরে অর্গানিক প্রোডাক্টটা ইউজ করার পরে তুমি কি দেখতে পাচ্ছ না অর্গানিক প্রোডাক্ট করলে লাভবান হওয়া যাবে?
হ্যাঁ, অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করলে তো লাভবান হওয়া হওয়া যাবেই, কারণ সামনে চোখের সামনে রেজাল্ট।
তো বন্ধুরা দেখ, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ, নমস্কার। এই যে আমরা খাড়াকদমে চলে এসেছি, আপনাদের যদি খাড়াকদমে কাউকে এগ্রি এইটি টু বা এগ্রি ন্যানোটেক্স বা agri moss, agri gold, agri product বা কৃষি কৃষিকাজের কোনো প্রোডাক্ট লাগে তাহলে অবশ্যই এই দুই দাদার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। এই খাড়া কদমের মধ্যে এই দাদারা খাড়া কদমে তারা পুরো গ্রামটাকে ক্যাপচার করার জন্য চলে এসেছে। এই যে মানে অর্গানিক প্রোডাক্ট, দুর্দান্ত রেজাল্ট, আপনারা চোখের সামনেই দেখলেন যে দুর্দান্ত রেজাল্ট, ঠিক আছে।